সূর্যের নোংরা উদ্দেশ্য অবশেষে সফল হলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য হাসতে থাকে আর বলতে থাকে যে এতক্ষণে নিশ্চয়ই সে বাক্স বন্দি করা সেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো অনির্বাণ দাদাভাইয়ের হাতে লেগে গিয়েছে, আর সেই সূত্রেই অনির্বাণ দাদাভাই নিশ্চয়ই রাইয়ের চরিত্র নিয়ে সন্দেহ করছে। এটাই তো আমি চেয়েছিলাম, ইচ্ছাকৃতভাবেই তো আমি রাই তোমাদের ঘরে ওই পার্সেলটা রেখে দিয়েছিলাম যাতে এই পার্সেলটা অনির্বাণ দাদাভাইয়ের হাতেই লাগে আর অনির্বাণ দাদাভাই খুলে। আর সেই সূত্রে যখন তোমার উপরে সন্দেহ করবে, তোমাদের সম্পর্কে ফাটল ধরবে, সেটা আমি দূর থেকে বসে বসে আনন্দ নিব। আর যখন কিনা দেখবো যে অনির্বাণ দাদাভাই তোমার জীবন থেকে চিরতরে বিদায় নিয়ে নিয়েছে, ঠিক সেই সময় আমি হিরো সেজে তোমার লাইফে এন্ট্রি নিব আর চিরকালের জন্য আমি তোমার হয়ে যাব, দেখো, আর তুমি আমার হয়ে যাবে রাই। আমি জানি তুমি হয়তোবা কাউকে না কাউকে নিজের পাশে চেয়েছিলে বিদায় যখন আমি তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি তখন তুমি এক পর্যায়ে বাধ্য হয়ে অনির্বাণ দাদাভাইয়ের জীবনে ঢুকে পড়েছো। আর এখন যদি আমি সেটা তোমাকে কাছে বলি তুমি সেটা অস্বীকার করবে, কিন্তু তার সত্ত্বেও তোমার মন তো আমি পড়তে পারি, তাই আমি ঠিকই আন্দাজ করতে পেরেছি যে তোমার মনে অনির্বাণ দাদাভাইকে নিয়ে যথেষ্ট পরিমাণে সম্মান আছে, ঠিক আছে, কিন্তু ভালোবাসা মোটেও নেই। আই তাই তোমাকে এই সংসার থেকে কী করে অনির্বাণ দাদাভাইয়ের থেকে দূরে করতে হয় সেই ব্যবস্থাই এবার আমি করব। ওদিকে রাই রাতে কাঁদতে থাকে আর বলতে থাকে যে আমি কোথা থেকে শুরু করবো, কোথা থেকে আমি আমার এই নির্দোষ হওয়ার প্রমাণটা জোগাড় করবো, আমি তো সেটা কিছুতেই বুঝতে পারছি না। আচ্ছা, এই ছবির মধ্যে তো সূর্য আমার সাথে আছে, তাহলে নিশ্চয়ই সূর্যকে যে বা যারা এই ষড়যন্ত্রটা করেছে তারা সূর্যকে এই ছবিগুলো পাঠিয়েছে, তাহলে কি একবার সূর্যের সাথে কথা বলে দেখবো? ওদিকে রাই সূর্যকে ফোন করা মাত্র সূর্য বলতে থাকে যে রাই, আমি তো তোমার ফোনেরই অপেক্ষা করছিলাম, আমি বেশ আন্দাজ করতে পেরেছিলাম যে হয়তো বা আজকে রাতে তুমি আমাকে ফোন করবে, দেখেছো তো তোমার সামনে তোমার স্বামী পাশে থাকা সত্ত্বেও তুমি শুধু আমাকেই মনে করছো, তাহলে যে আমি খুব একটা ভুল বলে মনে করিনি, তোমার মনের কথাটা আমি খুব ভুল পড়িনি, সেটা অন্তত আমি ঠিকই বুঝতে পেরে গিয়েছি। ওদিকে রাই সূর্যকে বলতে থাকে যে সূর্য, এত রাতে তোমাকে ফোন করা আমি এক পর্যায়ে বাধ্য হই, তোমার কাছে কি কোনো ছবি এসেছে বলো তো যে আমাদের অতীতের সম্পর্ক নিয়ে আমাদের অতীতের যে মুহূর্তের যে ছবিগুলো ছিল সেগুলো ওগুলো কেই বা তুলেছে বলো তো? তখন সূর্য বলতে থাকে কী বলতে চাচ্ছ রাই, আমি কিছুই বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে খুলে বলো তোমাকে, কেন কি হয়েছে, কোন ছবি তোমার কাছে এসেছে বলো তো, কোনো কিছু হয়েছে? তখন রাই বলতে থাকে যে না, সেরকম কোনো কিছুই না, আসলে কিছু ছবি ছিল যেখানে কিনা তোমার আর আমাকে নিয়ে খুব ঘনিষ্ঠ কিছু ছবি প্রকাশ পেয়েছে যেটা কিনা অনির্বাণ দেখতে পেয়েছে। তখন এই কথা শোনা মাত্র সূর্য মুচকি মুচকি হাসতে থাকে আর বলতে থাকে এটাই তো আমি চেয়েছিলাম, যাক আমার উদ্দেশ্য অবশেষে সফল হলো, যে উদ্দেশ্য করে আমি ওই পার্সেলটা রেখেছিলাম সেই উদ্দেশ্যটা তো আমি সফল হয়ে গেছি। এখন একটু একটু করে শুধুমাত্র অনির্বাণ দাদা ভাইয়ের মনে তোমাকে নিয়ে রাই বিষ ঘুরবো, তারপরেই আমার একবারে বাজি মাত হয়ে যাবে। আর অনির্বাণ দাদাভাই কোনো মতে বুঝতেও পারবে না যে আসল ষড়যন্ত্রটা আমিই করেছি। সরি রাই, তোমাকে ব্যবহার করতে হলো আমাকে, কারণ তোমাকে যদি না ব্যবহার করি, তোমাকে যদি চরিত্রহীন না সাজে যে অনির্বাণ দাদাভাইয়ের কাছে, তাহলে হয়তো বা কোনো মতে অনির্বাণ দাদাভাই তোমার কাছ থেকে দূরে সরবে না। আর আমি চাই যে অনির্বাণ দাদাভাই যাতে চিরতরে তোমার জীবন থেকে দূরে সরে যায় আর তুমি যাতে চিরতরে আমার হয়ে যাও, কারণ ওই নীলুকে নিয়ে যে আমি আমার ফিউচারটা কোনো মতে আর গোছাতে চাই না সেটা তো আমি এতদিনে ঠিকই বুঝতে পেরে গেছি। কিন্তু আমার জীবনে যে সবথেকে দামি জিনিসটা তুমি, এই জিনিসটাও আমি পাশাপাশি বুঝে গিয়েছি। আর তুমি যে শুধু আমাকেই ভালোবাসো সেটাও আমি ক্লিয়ার বুঝেছি। তাই এখন আমি সেটাই করবো যেটা আমাদের দুজনের জন্য ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।